যখন শিশু বাচ্চা ছিলাম আমি দেখিনি, যখন জানাজার আমাদের ছিল না। আসলে কথাগুলো বলতে অনেক কষ্ট লাগে। রাস্তায় জানাজার করেছি, প্লাস আমরা আমাদের প্রতিষ্ঠানে আমরা অনেক আমার দাদা দাদি বা সকল তাদের আমার দাদাকে দেখতে পাইনি, আমার দাদিকে দেখছি যে তারা কবরে বা রাস্তার উপরে মুরা তাদের জানাজার করছে, অনেক গাড়ি ঘোড়া গেছে তাদের। আমরা রয়েছি সে তিন নং শাখার ইউনিয়ন ধাওয়া চালিতা পূর্বপাড়া কবরস্থানে, যে জায়গাতে আমাদের মৃত্যু হওয়ার পর আমাদের জানাজার বা আমাদের অরিজিনাল যে ঘরটা হয় সে জায়গায় আমরা আসছি। আলহামদুলিল্লাহ আমাকে যে এই জায়গাটাতে এত সুন্দর লাগছে যে খুবই কেয়ারফুল লাগছে আমাকে যে এই জায়গাতে আমাদের আসতে হবে। আর এই পূর্বে আগে পূর্বেতে আমাদের এই কবরস্থানটা এত ছোট ছিল যে আসলে বলার বাইরে, যে আপনাদেরকে আমি দেখাবো আমাদের কবরস্থানটা আজ থেকে প্রায় পাঁচ বছর ছয় বছর আগে কতটুকু জায়গা রয়েছিল বা কতটুকু ছিল বা কতটুকু আছে আপনাদেরকে এখনো আমি দেখানোর চেষ্টা করেছি।
তো
আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ওই যে একটা কাটলা গাছ দেখা যাচ্ছে, কাটলা গাছ থেকে একটা থম দেখা যাচ্ছে, থম থেকে শুরু করে ওই কদমি গাছ পর্যন্ত, তার সাইড থেকে কদমি গাছও না, এই যে একটা কবর দেখা যাচ্ছে, কবর থেকে এইটুকু ছিল আমাদের কবরস্থান, সেই শাখার ধাওয়াচালিতা পূর্ব পাড়ার কবরস্থান। আমাদের সমাজে সবাই মিলে আমরা বর্তমান আপনাদেরকে যে সুখবর বা আলহামদুলিল্লাহ পাঠ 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 করেছিলাম আর কি, আমরা সেই পুরো গ্রামের উদ্যোগে আজকে আমরা দেখতে পাচ্ছি সে আমাদের প্রায় তিয়াত্তর শতাংশ জায়গাতে আমরা অবস্থান করে রয়েছি।
উদ্দেশ্য মানে পুরো গ্রাম মিলে, পুরো গ্রামের উদ্যোগে আলহামদুলিল্লাহ।
যে এই জায়গাতে যদি বাগানটা যদি আমরা কেটে ফেলে দিই, দিয়ে যদি একটা ফুটবল খেলার মাঠ তৈরি করা যায়, আশা করি সুন্দরভাবে যে ফুটবল খেলার মাঠ সমাপ্ত করা যাবে।
তাহলে দুইটা মাঠ হবে,
আমি অন্য অন্য গ্রামে বা দেখিনি, আপনারা বলবেন যে অহংকার অনুভূতি কাজ করছে সাব্বির তোমার ভিতরে, আসলে না, আমার ভিতরে অহংকার অনুভূতি কোনো কাজ করছে না। একটা আনন্দ লাগছে যে অন্য অন্য গ্রামে বা অন্য অন্য ইউনিয়নতে আমি দেখছি যে কবরস্থানগুলোকে অন্য অন্য জায়গায় যার যার জায়গায় সে দেয় বা কোনো কোনো জায়গায় ছোট্ট একটা জায়গায় সমাজ নিয়ে, আর আমাদের শাখার ধাওয়া চালিতা পূর্বপাড়া সেই জামা মসজিদের উদ্যোগে বা আমাদের সমাজে দেখতে পাচ্ছেন সেই স্টুডিও একটা ফুটবল খেলার মাঠের মতো আমাদের কবরস্থান। বা আমরা মৃত্যু যখন আমাদের হয় আমরা জানাজার করার জন্য আল্লাহ রহমতে আল্লাহ রহমতে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমরা কখনো মানুষের দুয়ারে বা মানুষের মাঠে কোথাও আমরা কোনো প্রতিষ্ঠানে জানাজার করার জন্য যাই না।
পাঁচ থেকে দশ হাজার মানুষ এখানে।
আমাদের জানাজার কোথায় করি? আমাদের নিজস্ব জায়গায় বা আমাদের নিজস্ব জায়গা নেওয়ায় ইনশাল্লাহ। মৃত্যুর পরে একটা ওসিয়তে থাকা যায়। অনেক মানুষ বলে যে আমাকে অমুক জানা অমুক জায়গায় জানাজার করো, অমুক জায়গায় জানাজার করো, কেননা তাদের জায়গা নেই, পরিবেশ নেই, এই জন্য অনুমতি এক করে যায়। আর আমাদের আল্লাহ রহমতে এরকম কিছু লাগে না।
আচ্ছা সাব্বির ভাই, আরেকটা কথা, মানে আগে আমাদের জানাজা মানে জায়গা ছিল না, আমরা কোথায় কোথায় জানাজা করছি, খুলিতে
আমরা আমাদের যখন আমি ছোট মানুষ, আসলে আমি যখন শিশু বাচ্চা ছিলাম আমি দেখিনি যখন জানাজার আমাদের ছিল না। আসলে কথাগুলো বলতে অনেক কষ্ট লাগে।
খোলা।
আমরা রাস্তায় জানাজার করেছি, প্লাস আমরা কোনো ঠিক মতো তাদের ভালো মতো এক করতে পারিনি। তারা অনেক প্রতিষ্ঠানে আমি দেখছি, ঠিক আজকে আমাকে হাসির জন্য কান্দন বাড়াচ্ছে যে আমাদের অনেক মুরব্বী বা অনেক সবাই সাহায্য করেছে আমাদের গ্রামের সমাজে যারা রোগ রয়েছে তাদের সবাই মিলে আমরা যে জায়গাটা করেছি বা আমাদের এই জায়গাতে আমারও আমার খুশি লাগছে যে আমার মৃত্যুর পরে আমার মানুষের একটা বাসস্থ জায়গা থাকে যে আমার কোথায় মাটি দিবে, আমি কোথায় থাকবো। ঠিক আমার সবচেয়ে বড় আশা যে আমার মৃত্যু হওয়ার পরে আমার সুন্দর একটা জায়গা রয়েছে এই জায়গাতে, প্লাস জানাজা আমার এই জায়গাতে হবে বা অনেক মানুষ আসবে এই জায়গাতে জানাজা করার জন্য, অনেক ভালো লাগছে আমাকে।
আমরা কিছু চাই না, আমরা চাই একতাবদ্ধ। আসলে সাব্বির ভাই কিছু চায় না, সাব্বির ভাই যাচ্ছে একতাবদ্ধ, সবাই মিলে একতাবদ্ধ যেন থাকতে পারি ধাওয়াচালিত গ্রামবাসী।
আর আমি চাই সারাটা জীবন আমরা সমাজে যেরকম আছি বা এখনো যারা বিচার করছে বা এক করছে এইরকম যেন আমরা সারাটা জীবন থাকি। কেননা মানুষ সবাই সমান থাকে না। আমাদের যে সমাজটা আমি চাই সবাই মিলেমিশে কাজাকাজি মারামারি রাহাজানি আমরা চাই না, সবাই সুন্দরভাবে বিশৃঙ্খলা মানে মানে সৃষ্টি করে বাদ দিয়ে আমরা ভদ্রতার সহিত সুন্দরভাবে একটা সমাজ নিয়ে আমাদের সমাজটা গড়ে তুলতে চাই। বা সবার জন্য সবার জন্য দোয়া করব, সবাই সবাই মিলে সবাই যেন ভালো কিছু করে, বা কেউ কখনো কারো হিংসা বা কিনার করবো না বা অহংকার করবো না বা মানুষের দিকে হিংসা এগুলো করবো না। এগুলো করলে আমাদেরই ক্ষতি। কেননা আমি আজকে আসছি আপনাদের সামনে যে বয়ানটা দিচ্ছি আমি বা কথা বলেছি, জানি না আমার ভিডিওর পরে আমি ভিডিও ভিডিও আমার মৃত্যু হতে পারে বা আমার পরেও মৃত্যু হতে পারে, আমার কোনো গ্যারান্টি নাই। আমার আশা আছে, আমি ভাবছি আমার সময়টা আমি একটু বলি, আমার রুটিন কি, আমি এর থেকে বাসায় যাবো, যাই ওকে ছেলেদের সঙ্গে একটু সময় দিয়ে আজান পরে আমি গোসল করে নামাজ পড়বো। জানি না আমার ভাগ্যতে একটু নামাজ আছে কিনা, এই জন্য বলেছি চিরস্থায়ীর জন্য আমরা আসিনি, আখেরাতের এক সেকেন্ডের জন্য আসছি। সবাই নামাজ পড়বেন, সবাই একতাভাবে থাকবেন, কেউ কারোর প্রতি হিংসামো করবেন না, নির্যাতন ধর্ষণ মামলা এগুলোতে কখনো যাবেন না। মাথাটা সবসময় ঠান্ডার মাথায় কাজ করবেন। যে একটা কাজাকাজি হয়েছে যে মারা মামলা দিব মারামারি করবো, এটা কখনো করবেন না। আগে ভাববেন যেটা করলে কত দূর হবে বা কি হবে। চাই না যে আমি অত বেশি কথা বলার, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।
সাব্বির ভাই আরেকটি কথা, এখন আমাদের যে জানাজার জায়গাটি হয়েছে, তো আমাদের ধাওয়া চালিতা গ্রামের সকল মানুষের উদ্যোগে ধন্যবাদ জানাই আসলে যারা মানে আমাদের ধাওয়া চালিতায় দায়িত্বশীল তাদেরকে, তাদের আসলেই যে অনেক বুদ্ধি দিয়ে কষ্ট দিয়ে শ্রম দিয়ে কাজ করেছে এবং আমরা অনেক পরিশ্রম করছি সকল মানুষে।
যে সকলে দোয়া করবেন। হ্যাঁ,
তো আমাদের এই জায়গাটি জানাজা মানুষ করার মতো কতগুলো মানুষ হতে পারে এরকম একটা আয়তন বলে।
প্রায় আমি পৃথিবীর যে কোনো জায়গায় থাকি না কেন আমাকে এই জায়গাতে আসতেই হবে। গ্রামের মানুষ আমাকে না নিঃশ্বাস বন্ধ হওয়ার সঙ্গে আমার গোসল করে এই জায়গাতে নিয়ে এসে রাখা যাবে। সেই জায়গাটা যদি আমি যত্ন না করি তাহলে আমার কি, তাহলে আমি মানুষের তো পড়ে গেলাম? কখনোই না। আমার যে জায়গাতে আমি থাকবো সেই জায়গাতে আমাকে যত্ন করতে হবে। আর শুধু খালি এটা যত্ন করলে হবে না, নিজের দিলটাকে যত্ন করতে হবে, নিজের ইমান ঠিক দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে হবে। নামাজ না পড়ে যদি এই জায়গাতে আসেন তার খবর তো জানেনই কি হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাআল্লাহ।